ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 মধু।
ওই কিরে, ভাইরাল ইলন মাস্ককে নিয়ে বেলুন মাক্সের হুমকি। সামান্যতম একজন তরমুজ ব্যবসায়ী ওই কিরে ওই কিরে পুরো আগুন এটাই বলে ভাইরাল হয়ে যাওয়ায় আঞ্জুমানের হুমকির শিকার এই বিশিষ্ট ব্যবসায়ী। হুমকিতে বলা হয়েছে, আঞ্জুমান বলেছেন এটাই যে ওনাকে দেখে নেবেন, ওই কিরে ওই কিরে মধু বলে তিনি পচা তরমুজ ব্যবসা করছেন, পচা তরমুজ একের পর এক মানুষকে খাওয়াচ্ছেন। তাই তো এবার সহ্য করতে না পারে আঞ্জুমান মেহজাবিনের হুমকি। আঞ্জুমান মেহজাবিন বলেছেন এই ইলন মাস্ককে দেখে নেবেন, ইলন মাস্ক একের পর এক মানুষকে দিয়ে বাজে ব্যবসা করতেছেন, এই ব্যবসা বন্ধ করতে হবে অতি তাড়াতাড়ি। তার ব্যবসার কারণে একের পর এক অন্য তরমুজ ব্যবসায়ীদের পড়তে হচ্ছে ক্ষতির সম্মুখে। তারা অনেকে এরকমটাই মন্তব্য করেছেন, এনার জন্য তাদের সঠিকভাবে তরমুজের ব্যবসা আর হচ্ছে না, আগের মতো আর ব্যবসা নেই, ব্যবসা নেই বললে চলে। তাই তো আঞ্জুমান মেহজাবিন সহ্য করতে না পারা তাদেরকে হুমকি দিয়েছেন। তারা অনেকে বলাবে করতেছেন ওই কিরে ওই কিরে মধু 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 নয়, এবার যেন আর তরমুজে বিক্রি করতে পারবেন না এই ভুয়া ইলন মাস্ক। তিনি বলেছেন এই ইলন মাস্কের তরমুজ ব্যবসার কারণে হাজারো মানুষকে পড়তে হচ্ছে ক্ষতির সম্মুখে। তারা অনেকেই তরমুজ বিক্রি করতে পারতেছেন না ভালোভাবেই এই ইলন মাস্কের জন্য, কেননা ইলন মাস্ক ভাইরাল হওয়ার পর একের পর এক ভিড় জমছে তার ওইখানে, যার কারণে অন্য ব্যবসায়ীরা ক্ষতির সম্মুখীন পড়তেছেন অতি তাড়াতাড়ি। যেহেতু আঞ্জুমান মেহজাবিন সহ্য করতে না পারায় হুমকি দিয়েছেন এই ইলন মাস্ককে, তিনি যেন এই ব্যবসা অতি তাড়াতাড়ি বন্ধ করেন, মানুষকে যেন তিনি আর কখনোই না ঠকান। মানুষকে ঠকালে তার সম্পূর্ণ ব্যবসা বন্ধ করবেন আঞ্জুমান মেহজাবিন। তবে কতটুকু সত্য এখন অবধি জানা যায়নি। তবে তরমুজ ব্যবসায়ীর অনেক অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন, ওই কিরে ওই কিরে সত্যি বলতে গেলে তার তরমুজে মধু রয়েছে, তার তরমুজ এক একটা দেখতে একেবারে আগুনের গলা, খেতে তো সুস্বাদে। তবে কিন্তু একটা বিষয় অনেকেই নিশ্চিত করেছেন যে তারা বলেছেন এই তরমুজ ব্যবসায়ী কখনোই ভাবতে পারেননি ওই কিরে ওই কিরে মধু বলে তিনি ভাইরাল হয়ে যাবেন এবং তার ব্যবসা এতটাই লাটে উঠবে যে তিনি কখনোই ভাবতে পারেননি। তবে কিন্তু তরমুজ ব্যবসায়ী এখনো হা হতাশ এখনো হা হতাশের ভিতরে রয়েছে। আপনারা অনেকে হয়তো বুঝতেই পারতেছেন না তরমুজ ব্যবসায়ী ভাইরাল হওয়ার পর তিনি কতটা বিপদের সম্মুখীন হয়েছে। তিনি তিনি ভাইরাল হওয়ার পর পরই তার তরমুজ ব্যবসা একেবারে যেন নিম্ন হারে একবার কমে গিয়েছে, কেননা তিনি তরমুজ ব্যবসা চেয়ে তার কাছে হাজারো মানুষ ছুটে যাচ্ছে শুধুমাত্র তার একটি সেলফি তোলার জন্য। তার কাছে সেলফি তুলে ভাইরাল হওয়ার নেশায় অনেকে যাচ্ছেন কোনো তরমুজ কেনার জন্য নয়, কিন্তু এই তরমুজ ব্যবসায়ী তাও খুশিতে রয়েছেন, কেননা তার কাছে সেলফি তুলে তার কাছে টাকা দেয় অনেকেই, তাদের তিনি খুশির মধ্যে রয়েছেন। তার তরমুজ ব্যবসার থেকে অনেক ঊর্ধ্বে তার আয় হচ্ছে দিনে। তবে আঞ্জুমান মেহজাবিন সহ্য করতে না আপনারা যে হুমকি দিয়েছিলেন, তবে আঞ্জুমানের বিরুদ্ধে তরমুজ ব্যবসায়ীর হাজারো অডিয়েন্স এটাই মন্তব্য করেছেন, আঞ্জুমান মেহজাবিন একের পর এক ভিউয়ের নামে ব্যবসা করেন, সে কিভাবে তরমুজ ব্যবসায়ীকে হুমকি দেন। তবে অনেকে এরকমটা মন্তব্য করেছেন আঞ্জুমান মেহজাবিন যেন এই হুমকি ফিরিয়ে নেন না। আঞ্জুমান মেহজাবিনের ভিডিওতে যা ভিউ ছিল তা সম্পূর্ণরূপে কমিয়ে দিবেন তরমুজ ব্যবসায়ীর হাজারো অডিয়েন্স। তো আঞ্জুমান মেহজাবিন ভয়ের ভিতরে রয়েছেন। তবে অনেক অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন, আঞ্জুমান মেহজাবিন যেহেতু ভিউয়ের ব্যবসা করেন সেহেতু তিনি কখনোই হুমকি দেননি এই তরমুজ ব্যবসায়ীকে। কিছু অডিয়েন্স ভিউ প্রধান দেয় আঞ্জুমান মেহজাবিন এবং তরমুজ ব্যবসায়ীকে নিয়ে এরকমভাবে বাজে মন্তব্য করতেছেন। তো যারা আঞ্জুমান মেহজাবিন এবং এই তরমুজ ব্যবসায়ীকে নিয়ে একের পর এক বাজে মন্তব্য করতেছেন প্রতিদিন, তাদের উদ্দেশ্যে একটাই কথা, তাদের পেছন দিয়ে দেওয়া হবে গরম গরম ডিম।